হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই পেপারটার দুই করে টাচ, তো দুইটা করে ডিজিট থাকে এখানে। গত খেলে ছিল ফোর সেভেন, তো এখান থেকে ফোরের ডিজিটটা আমাদের 3up গেমে নিয়ে গেছে এবং আমাদের 3up game মারছিল থ্রি টু ফোর, আমাদের এখানে 3up game মারছিল। তো এখান থেকে ফোরের ডিজিটটা কিন্তু আমাদের ক্লোজ ডিজিট হিসেবে কাজ করছে। তো এই পেপারটা অনেক খেলা ধরে পাশ হয়ে আসতেছে এবং নিউ খেলার জন্য যেটা আছে সেটাও দেখাবো। তো আমি এখান থেকে আপনাদের মাঝে পেপারটা দেখাই। তো এখানে আমাদের 3up game মারছিল থ্রি জিরো নাইন, আমাদের এখানে 3up game মারছিল। এখানে আমাদের দুই গুড়িটা ছিল ফোর এবং নাইন। তো ফোর নাইন থেকে আমাদের নাইনের ডিজিটটা আমাদের ক্লোজ ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের 3up game মারছিল থ্রি জিরো নাইন। তো এখানে দুইটা করে ডিজিট এই পেপারে কিন্তু আমি আবার বলতেছি, এখানে দুইটা করে ডিজিট। এই থ্রি জিরো নাইন থেকে কিন্তু অনেক খেলা ধরে কিন্তু এই পেপারটা পাস হয়ে আসতেছে। এবং অনেক ভাই বলছেন যে জামাল ভাই নন মিস ডিজিট দেন, তো আমি কিন্তু এখানে অনেকগুলো পেপার দেখাই। তো আমি এটাও বলি যে যে পেপারগুলো আপনাকে ভালো লাগবে বা যে যে পেপারটা আপনাদের হিসাবের সঙ্গে মিলবে আপনারা সেই পেপারটা নিয়ে গেম খেলেন। তো আমি কিন্তু এখানে পিছনের যারা ভিডিওগুলো আছে, আমার অতীতে যেগুলো আমি ভিডিওগুলো আপলোড দিচ্ছি আপনারা দেখবেন, ওই ভিডিওগুলো দেখবেন, দেখলে দেখবেন যে কিছু কিছু ভিডিও আছে আমি একবার দেখাইছি, পরবর্তীতে আর দেখাই নেই, কিন্তু ওই পেপারগুলো আবারও কাজ করে কাজ করতেছে, লং টাইম ধরে কিন্তু কাজ করতেছে। আমি কিন্তু আরও কয়েকটা জায়গা দেখাচ্ছি না আপনাদের মাঝে। থ্রি আপের একক একটা করে সিঙ্গেল ডিজিট, হয়তো আমি এক খেলা বা দুই খেলা দেখাইছি, তারপরে কিন্তু আমি আর দেখাইনি ওই পেপারগুলো। তো ওই পেপারগুলো দেখবেন যে এখন পিছনে যে পিছনের যে গেমগুলো উইন হয়ে গেছে সাত আট খেলা ধরে কিন্তু পাশ হয়ে আসতেছে। এই কারণে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা হয়তো পেপারগুলো অনলাইনে পেয়ে যাবেন বা আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টেও কিন্তু আমি পোস্ট করে দিই, ওখান থেকে কিন্তু আপনারা পেপারগুলো পাবেন। তো দেখেন এখানে থ্রি ফাইভ টু আমাদের 3up game মারছিল, এখানে ওয়ান এবং ফাইভ ছিল, তো এখান থেকে ফাইভের ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে নিয়ে গেছে এবং আমাদের 3up game হচ্ছিল থ্রি ফাইভ টু। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম আপনাদের মাঝে, যে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পিছনের ভিডিওগুলো দেখে আসবেন, কারণ আপনারা এই কারণে দেখবেন যারা Thai lottery খেলেন বা খেলবেন যারা, অবশ্যই এই পেপারগুলো প্রয়োজন হবে আপনাদের, কারণ ওই পেপারগুলো থেকে দেখবেন যে ডিজিট কন্টিনিউ পাস হয়ে আসছে। আপনার যদি ডিজিটও খেলেন তারপরেও দেখবেন যে আপনার লস হবে না, ওখান থেকে কিন্তু আপনার টাকাটা উঠে আসবে।
তো এখানে দেখেন আমাদের 3up game মারছিল three nine two, three nine two আমাদের এখানে 3up game মারছিল। এখানে আমাদের দুই ঘরের টাচ ছিল ফোর এবং নাইন। তো ফোর নাইন থেকে আমাদের নাইনের ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের 3up game মারছিল থ্রি নাইন টু। তো এর পাশাপাশি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আমি যে পেপারটা দেখাবো ওই পেপারটা নিয়ে আমি অনেক কিন্তু ভিডিও দিছি, মানে ইদারিং বর্তমানে আমি ওই পেপারটা নিয়ে ভিডিও দিচ্ছি না। ওই পেপারটা কিন্তু আবারও ভালো কাজ করে আসতেছে। আপনারা যদি আমার পিছনের ভিডিওগুলো দেখেন দেখতে পারবেন যে ওই পেপারটা নিয়ে কিন্তু আমি অনেক কয়েক খেলা ভিডিও দিয়েছিলাম। তো সেই পেপারটাও কিন্তু আমি ভিডিও শেষে দেখাবো। এটা কিন্তু নিউ খেলার জন্য, যেটা আমাদের খেলা হবে এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালে যে নিউ খেলা হবে, নিউ খেলার জন্য কিন্তু সেই পেপারটা আমি আপনাদের মাঝে দেখাবো। কারণ অনেক কয় ভাই রিকোয়েস্ট করছেন যে জামাল ভাই এটা কি অরিজিনাল পেপার কি ফেক পেপার, এই কারণে ওই পেপারটা আর কি ভিডিও শেষে দেওয়া। তো যারা যারা ওই পেপারটা চাচ্ছিলেন তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর ওই পেপারটা স্ক্রিনশট করে রাখবেন। এবং এই যে পেপারটা দুই ঘরের টাচ, এটাও কিন্তু আমি কয়েক খেলাতে দেখাইছিলাম, আবার আজকে দেখাচ্ছি, হয়তো সামনে দেখাইতে পারে আবার না দেওয়া হয়তো, কিন্তু আপনারা পেপারগুলো ফলো করবেন, দেখবেন যে আপনারা এক খেলা হয়তো গেম পাবেন না, দুই খেলা পাবেন না, তিন খেলার ভিতরে কিন্তু অবশ্যই গেম পাবেন। জাস্ট আপনারা একজন ব্যক্তিকে ফলো করেন যিনি ভালো কন্টিনিউ টিপস দেয় বা টিপস ভালো কাজ করে, তাকে আপনি ফলো করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। আপনারা যদি দশ জায়গায় যান তো কখনোই কিন্তু আপনারা গেম পাবেন না। তো এখানে দেখেন আমাদের দুই ঘরের টাচ ছিল থ্রি এবং সিক্স, আমাদের এখানে দুই ঘরের টাচ ছিল, আমাদের 3up game ছিল টু ফোর সিক্স। তো এখান থেকে সিক্সের ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে ডিজিট হিসাবে কিন্তু আমাদের পাস করছে এবং আমাদের 3up game ছিল টু ফোর সিক্স। আর একটা কথা বলি, এখানে আমার ভিডিওগুলো কিন্তু অনেক ভাই দেখেন, আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি যারা হয়তো ভিডিও দেখেন অনেকজনই কিন্তু ভিডিও দেখে চলে যান, ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন, ভালো কিছু টিপস আমি ওপেন করে দিয়ে থাকি। হয়তো সামনে খেলা বা তারপরে খেলা গেমও ওপেন করে দিতে পারি। তো যারা যারা গেম পান না অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি ভালো কিছু আপনারা পাবেন। তো তো গত খেলায় দেখেন আমাদের এখানে 3up game ছিল থ্রি টু ফোর, আমাদের 3up game ছিল, এখানে আমাদের দুই ঘরের টাচ ছিল ফোর এবং সেভেন, দুই ঘরের টাচ ছিল। তো এখান থেকে ফোরের ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে ডিজিট হিসাবে কিন্তু পাস করছে এবং আমাদের 3up game ছিল থ্রি টু ফোর।
এই ফোর সেভেন থেকে আমাদের ফোরের ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে ডিজিট হিসাবে কিন্তু পাস করছে। তো যেটা আমাদের নিউ খেলা হবে এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্য যে নিউ পেপারটা সেটাও দেখাবো, তো এর পরবর্তীতে সেটা দেখতে পারবেন। এবং এর পাশাপাশি এই দুই ডিজিটের পাশাপাশি আরেকটা পেপার আছে, সেই পেপারটাও আমি দেখাবো আপনাদের মাঝে। তো এটা হলো নিউ খেলার জন্য পেপার, যেটা খেলা হবে এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্য। আমাদের এখানে দুই করে টাচ দেওয়া আছে এই পেপারে থ্রি এবং নাইন। তো থ্রি দিয়ে কিন্তু দুইটা জোড়া দেওয়া আছে, নাইন দিয়ে দুইটা জোড়া। থ্রি দিয়ে আমাদের দুইটা জোড়া আছে থ্রি ওয়ান থ্রি ফাইভ এবং আমাদের নাইন দিয়ে দুইটা জোড়া আছে নাইন ওয়ান নাইন ফাইভ। তো যদি কারো কাছে ভালো লাগে এর জোড়া দুইটা চারটা জোড়া আছে তো ধরতে পারেন আপনারা, নাহলে আপনারা থ্রি নাইন দুইটা করে ডিজিট, তো এখান থেকে একটা বেশিরভাগ একটা আসে, তো আপনারা এখান থেকে একটা ডিজিট আপনারা ধরতে পারেন। তো এখান থেকে থ্রিটা হিট করে দেওয়া আছে এবং নাইনটা একটু লো দেওয়া আছে, সেটা আপনারা যদি আপনাদের ব্যক্তিগত হিসাবে মিলে যায় তাহলে অবশ্যই ধরে খেলবেন। এবং যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন তো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারে অন্য একটা প্রবাসী ভাই এই ভিডিওগুলো দেখতে পারে। আর অনেক ভাই কিন্তু আমার ভিডিওগুলো কপি করেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা কেউ আর ভিডিওগুলো কপি করবেন না। আর আমার এই ভিডিওতে কিন্তু আমি ইমো নাম্বার শো করি না, তো অনেকজনে কিন্তু এর উপরে দেখবেন ইমো নাম্বার দিয়ে ছাড়ে, এই কারণে আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলবেন আমার ইমো নাম্বারে, তারপরে আপনারা টাকা দিবেন বা মেম্বারশিপ করবেন। এই পেপারটা এটা হলো এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্য আমাদের এখানে তিন গুড়ির টাচ দেওয়া আছে ফোর সিক্স এইট, এটা কিন্তু নিউ করার জন্য। তো ফোর দিয়ে তিনটা জোড়া, সিক্স দিয়ে তিনটা জোড়া এবং এইট দিয়ে তিনটা জোড়া দেওয়া আছে। তো অনেক ভাই এই পেপারটা চাচ্ছিলেন, তো ভিডিও শেষে আমি আপনাদের মাঝে এই পেপারটা ওপেন করে দিয়ে গেলাম। তো সবাই ভিডিওতে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।